সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিও চিত্রটি ধারণ করেছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলাধীন ইউসুফপুর গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি রাস্তার ভিডিও চিত্র। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া এই সবুজ প্রকৃতির মাঝখান দিয়ে বাইক নিয়ে যাওয়ার যে কি একটা ফিলিংস, সেটা আসলে যারা বাইক নিয়ে রাইড করেন সবুজ প্রকৃতির মাঝে তারাই বুঝতে পারবেন। আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। আর এই যে গ্রামীণ যে ওয়েদারটা, যে বাইক দিয়ে যাওয়ার সময় গায়ে যেই শীতল ঠান্ডা যে বাতাসের অনুভূতিটা, এটা আসলে প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগে। রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া যে এঁকে বেঁকে যাওয়া যে খালগুলো রয়েছে, সেগুলো তো আসলে ক্যামেরাবন্দি করার সুযোগ হয়নি, যেহেতু আমরা বাইকে। মানে খুবই মনোরম একটা দৃশ্য, চোখে লাগার মতো। মাথার উপর দিয়ে যে গাছের ছাউনিটা রয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্রামে আসলে এই ফিলিংসটা আসলে সবারই নেওয়া উচিত, ভালো লাগার মতো একটা বিষয়। রাস্তার দুধারে সবুজ শ্যামল আবাদি জমিগুলো দেখলে নয়ন জুড়িয়ে যায়। আমার কাছে এই সবুজ প্রকৃতিটা বরাবরের মতোই খুব পছন্দের। দেখেন, দূরের আকাশের দিকে লক্ষ্য করে দেখেন, আপনার চোখ জুড়িয়ে যাবে। খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ। গ্রামের এই নির্ভেজাল অক্সিজেনগুলো নিতে কার না ভালো লাগে বলেন? এত শান্তি আর শান্তি, বুক ভরে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আহা কি শান্তি! একটু দূরে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন ছোট ছোট ঘরগুলো, মানে দেখতে ছবির মতো মনে হয়। আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে এই গ্রামীণ এই দৃশ্যগুলা কল্পনাকেও হার মানাবে। এটা গ্রামীণ একটা ছোট্ট স্টেশন। এখানে আশেপাশে কিছু সকালে বাজার হাট বসে। রাস্তার দুপাশটা লক্ষ্য করলে আপনার খুবই ভালো লাগবে। সবুজ আর সবুজ।
আবাদি এই সবুজ শ্যামল ফসলের জমিতে যখন বাতাস দোল খায়, আপনি তাকিয়েই থাকবেন, চোখ ফেরাতে আপনার একটুও মন চাইবে না। এত ভালো লাগার একটা গ্রাম। আর আমার একটা কথা বলে রাখছি, আমার কিন্তু ছোটোবেলাটা কেটেছে এই ইউসুফপুর গ্রামেই। এই ইউসুফপুর গ্রামেই আমার বেড়ে ওঠা। এই গ্রামটাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি। সুযোগ পেলেই ছুটে যাই গ্রামে। গ্রামটা আসলেই ছবির মতো দেখতে, মানে কি নেই গ্রামে, মানে একটা আদর্শ গ্রাম হতে যা যা প্রয়োজন আমাদের এই গ্রামে সবই আছে। আর বিশেষ করে সবুজ প্রকৃতিটা তো বলে বোঝানোর মতো না, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই রাস্তার দুপাশে কিছু ইটের ভাটা রয়েছে। এখান থেকে বিভিন্ন গ্রামে এই ইটগুলো সাপ্লাই দেওয়া হয়। এখন তো আসলে গ্রামেও আগের মতো সেই মাটির ঘর, বেড়ার ছাউনি দিয়ে তোলা ঘর, এগুলা প্রায় বিলুপ্তির পথে। এখন প্রত্যেকটা গ্রামেই ভরপুর ইটের দালান তৈরি হচ্ছে। তো সেই কারণেই ব্রিকফিল্ডের বা ইটের ভাটার প্রয়োজনীয়তাটা খুবই বেশি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কতটুকু উপস্থাপন করতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন নিয়মিত ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন।